আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স শোরুম থেকে আপনাদের জন্য ভিউয়ার্স। আজকে প্রত্যেকটা কালেকশন কিন্তু দাম নামমাত্র প্রাইসে দিয়ে দেবো ভিউয়ার্স। প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন থাকবে ভিউয়ার্স। প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutique, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে ষাট নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের কিন্তু মূলত একটা পাইকারি শপ, যারা পাইকারি নেবেন দ্রুত চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ কালেকশন চলে আসছে। কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। পার্সোনাল কিন্তু ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, আর আমাদের ফেসবুক পেজ আছে শখের বুটিক্স। যারা চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেন ভিউয়ার্স। তো কথা না বলে কালেকশনে চলে যাচ্ছি ভিউয়ার্স। প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখার মতো কালেকশন চলে আসছে ভিউয়ার্স। ভিউয়ার্স প্রথমে একটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে বুটিক্সের ভিতরে ভিউয়ার্স। যারা অফিস ভার্সিটির জন্য চাচ্ছেন একটা সুন্দর ড্রেস, এই ড্রেসটা দেখতে পারেন। খুব চমৎকার করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স, দেখার মধ্যে একটা কালেকশন। নিচের পোর্শনটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর করে মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। সাথে একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, টার্সেল দোপাট্টা ভিউয়ার্স। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একই সাইজের একই রকম হবে ভিউয়ার্স, একই টাইপের দোপাট্টা, বড় দোপাট্টা পেয়ে যাবেন। সাথে একটা ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্ট কিন্তু ভিউয়ার্স আমাদের প্রত্যেকটা প্যান্টের ভিতরে হচ্ছে আপনার কলি থাকবে, হ্যাঁ, এক্সট্রা করে কলি দেওয়া আছে। তো এই ড্রেসটা কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আরেকটা কালেকশন দেখাচ্ছি, যারা একটু গর্জিয়াস টাইপের কটনের মধ্যে একটু গর্জিয়াস কালেকশন চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন ভিউয়ার্স। খুব সুন্দর করে আপনার জিরো সিকোয়েন্স দিয়ে নেম জোরে দিয়ে কাজ করা আছে বেশ, খুবই চমৎকার একটা ডিজাইন। নিচের পোর্শনটা দেখেন খুব সুন্দর করে র্যাপেল করা আছে ভিউয়ার্স। তো এই ড্রেসটার সাথে কিন্তু খুব সুন্দর সেম কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা গ্রিন কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস চলে আসবে কিন্তু মাত্র বারোশো টাকা ভিউয়ার্স। মাত্র বারোশো টাকা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখাচ্ছি ভিউয়ার্স। আর এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে ভিউয়ার্স। এই কালারটা কিন্তু খুবই জোস একটা কালারের ভিতরে ভিউয়ার্স, দেখার মতো একটা কালার ভিউয়ার্স। একটা কালার কম্বিনেশন গুলো দেখেন খুব সুন্দর করে একদম পিটানো করে নিম জড়ি দিয়ে কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর করে ডিজাইনটা করা আছে। সাথে একটা সেম কালারের দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা দোপাট্টা, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা কিন্তু কালারটা খুবই সুন্দর একটা কালার। প্রাইস চলে আসবে মাত্র বারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। কটনের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি। একটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। কাজগুলো দেখেন একদম টোটালি কিন্তু একদম এমব্রয়ডারি করা আছে, এখানে কিন্তু জিরো সিকোয়েন্স করা আছে বেশ, খুবই সুন্দর একটা কালেকশন। নিচের পোর্শনটা দেখেন বেশ, প্যানেলটা কিন্তু খুবই সুন্দর করে একদম প্রিমিয়াম ভাবে কাজ করা আছে। প্লাস হাতাটা কিন্তু খুব সুন্দর করে র্যাপেল করা আছে বেশ, খুবই চমৎকার করে র্যাপেলটা করা আছে বেশ। সাথে একটা সেম কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, হোয়াইটের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালার কিন্তু দেখার মতো। এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালার ভিউয়ার্স।
দেখার মতো একটা কালেকশন ভিউয়ার্স। এগুলো অফিস, ভার্সিটি সব জায়গায় পড়তে পারবেন। ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। আর আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি পাবেন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে দেখার মধ্যে একটা কালেকশন ভিউয়ার্স। এটা কাজটা দেখেন খুব সুন্দর করে নিম জরি দিয়ে একদম পিটানো করে কাজ করা আছে, অল ওভার কাজ করা ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। সাথে একটা খুব সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, বিন্দু দোপাট্টা, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু এটা দিয়ে দেবো মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। বেশ হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন চলে আসছে ভিউয়ার্স, দেখার মধ্যে একটা কালেকশন। এটা গলাটা দেখেন ভিউয়ার্স, গলাটা কিন্তু খুব সুন্দর করে এখানে র্যাপেল করা আছে, প্লাস এখানে কিন্তু খুব সুন্দর একদম মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে। প্লাস নিচের পোশাকটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স, একদম প্রিমিয়াম ভাবে কাজ করা আছে। নিচের প্যানেলটা একটু দেখেন, প্যানেলটা কিন্তু একদম খুবই সোবার করে ডিজাইনটা করা আছে। তো বেশ এই ড্রেসটার সাথে খুব সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু এটা কটন না, এটা কিন্তু আপনার ফেন্সি দোপাট্টা, অনেক সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, প্রিন্টের বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র বারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স অলিভের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, আড়াই সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। গলাটা একটু দেখেন, গলাটা কিন্তু খুব সুন্দর করে এখানে র্যাপেল করা আছে, প্লাস এটা টোটালি কিন্তু একদম আড়াই সুতো দিয়ে কাজ করা আছে, এখানে ডলারের কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর করে এগুলো কাজ করা, প্লাস প্যানেলটা দেখেন একটু খুবই সুন্দর করে র্যাপেল করা আছে, হাতাটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। সাথে সেম কালারের একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটা দোপাট্টা কিন্তু ভিউয়ার্স টার্সেল পেয়ে যাবেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর যারা পাইকারি নেবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট করে নেবেন, আমরা বলে দেবো। প্রত্যেকটা প্রাইস কিন্তু অনেক কমে আসবে। বেশ আরেকটা কালার দেখাচ্ছে, এটা কিন্তু টোটালি অ্যাশ কালারের ভিতরে ভিউয়ার্স। ভিউয়ার্স এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর করে একদম জিরো সিকোয়েন্স দিয়ে ফুল বডিটা কিন্তু একদম নিমজরি দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স, একদম পিওর কটনের ভিতরে, নিচে কিন্তু খুব সুন্দর করে জয়েন্টলেস করা আছে ভিউয়ার্স। প্লাস এটার হাতাটাও কিন্তু খুব সুন্দর করে জয়েন্টলেস করা আছে। হাতাটা একটু দেখেন ভিউয়ার্স, খুব চমৎকার করে জয়েন্টলেস করা আছে ভিউয়ার্স। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা সেম কালারের টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে কিন্তু একদম হাতের নাগালে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো সর্বশেষ যে কালেকশনটা দেখাচ্ছি মাস্টার্ড কালারের মধ্যে, মাস্টার্ডের সাথে ব্ল্যাক কম্বিনেশন, এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এখানে কিন্তু খুব সুন্দর করে কাট বটন দেওয়া আছে বেশ। নিচের পোর্শনটা দেখেন খুব সুন্দর করে কাটছবি কাজ করা আছে, প্লাস স্টোন করা আছে বেশ, দেখার মতো একটা কালেকশন ভিউয়ার্স।
এটার সাথে খুব সুন্দর সেম কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। যেহেতু এটা সর্বশেষ কালেকশন, দোপাট্টাটা খুলে দেখাচ্ছে। অনেক সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টার প্রিন্টগুলো দেখেন ভিউয়ার্স, দোপাট্টার পাশগুলো দেখেন, তো সুন্দর দোপাট্টার সাথে একটা ব্ল্যাক কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন। তো এই সুন্দর ড্রেসটার প্রাইস কিন্তু চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দূরত্ব স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো সুন্দর সুন্দর ড্রেসগুলো পেতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক্স। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে ষাট নম্বর দোকানে চলে আসবেন। যারা পাইকারি নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করুন বা আমাদের শপে চলে আসবেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আর কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।